আমার আজকের রেসিপি ঝিঙে বাটা। এরকম ঝিঙে বাটা পাতে থাকলে এক থালা গরম ভাত কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আর এই ঝিঙে বাটা তৈরি করে নেওয়াও কিন্তু অনেক সহজ। প্রথমেই ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ভালো মতো ধুয়ে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। তারপর গ্যাসে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সরষার তেল। সরষার তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কয়েক কোয়া রসুন ও কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ও রসুনটাকে ভালো মতো করে ভাজা করে নিয়ে আমি এর ওপরে 5-6টার মতো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আমি নিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিব ঝিঙের টুকরোগুলো। ঝিঙের টুকরোগুলো দিয়েও খুব ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ। এখন কিন্তু আমি লবণ দিচ্ছি না, কারণ লবণ দিলেই কিন্তু ঝিঙেগুলো থেকে জল বেরিয়ে আসবে। এবার দেখো আমি উঠিয়ে নিচ্ছি। সব জিনিসগুলো থেকে কাঁচা গন্ধ যাতে চলে যায় ঠিক সেই জন্যই জাস্ট একটু নাড়াচাড়া করে নেওয়া। এবার ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে সব জিনিসগুলো আমি একটি মিক্সিং বোলে নিয়ে মিক্সিতে ভালো মতো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিল পাটাতেও বেটে নিতে পারো। এবার গ্যাসে আবারও কড়াই বসিয়ে দেব। কড়াই ভালো মতো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো সরষার তেল। সরষার তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা ও কালো জিরে। আমি এখানে বেশি করেই শুকনো লঙ্কা তেলে দিয়ে দিয়েছি। এখান থেকে ভাজা হয়ে গেলে একটি শুকনো লঙ্কা আমি তুলে নেব। এবার ফোড়ন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা। এবারে পেঁয়াজ কুচিগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। লবণটা যেহেতু আমি এখনই মেশালাম, ঝিঙে ভাজার টাইমে কোনো লবণ মেশানো হয়নি, তাই পরিমাণ মতো কিন্তু লবণটা এখানে দিতে হবে। আর হলুদ দিতে হবে একেবারেই সামান্য। আর দিয়ে দিব সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নিয়ে এর ওপরে দিয়ে দেবো ঝিঙে বাটাটা। ঝিঙে বাটাটা দেওয়ার পর খুন্তি কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, কারণ নাড়াচাড়া বন্ধ করলেই কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে এই সময়। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়ামেই রাখতে হবে। এখন শুধু নাড়াচাড়া করে নেওয়াই কাজ। নাড়াচাড়া করতে করতে ঝিঙে বাটার কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে আসবে আর ঝিঙে বাটার পরিমাণটাও অনেকটাই অল্প হয়ে আসবে। এখন নাড়তে নাড়তে ঝিঙে বাটাটা এখন কিন্তু আর কড়াইয়ে লেগে যাচ্ছে না, কড়াই থেকে সম্পূর্ণ উঠে চলে আসছে। এই পর্যায়ে গেলে বোঝা যাবে যে ঝিঙে বাটাটা আমার রেডি হয়ে গেছে।